Hey everyone, welcome to my channel Srija's Creation. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমার শরীরটা একটু ভালো নেই। আজকে হলো তোমার সানডে, তো এখন রান্না বান্না কিছুই করবো না। এখন একটু আলু সিদ্ধ ডিম সিদ্ধ ভাত বসিয়ে দিই, ছেলে আর ওর বাবা খেয়ে নেবে। আজকে তোর বাবার বাড়িতে রয়েছে অ্যাকচুয়ালি। আর রাতে যদি পারি চিকেন টিকেন, আমাদের বেসিক্যালি চিকেন বা কিছু ভালো খাবার হলে একটু রাতেই করা হয়, তো সেই জন্য এই বেলায় কোনো রকম ওরা খেয়ে নেবে, আমি যেহেতু খাবো না। তো আলুটা এদিকে ছাড়িয়ে নিয়ে ওদের জন্য আলু সিদ্ধ ডিম সিদ্ধ করে দিই। ওদিকে ছেলে স্নান করছে, ওর বাবা ওকে স্নান করিয়ে দিচ্ছে। আর কালকে দেখো প্রচন্ড ঝড় বৃষ্টি হয়েছে, আসলে তোমরা ওদিকেও হয়তো হয়েছে। কি বলবো, মানে একটা এনার্জি যে হয় না, সেই এনার্জিটাই পাচ্ছি না। কালকে শনিবার ছিল, তো কালকে কতগুলো রান্না করেছি, তো এনার্জি ছিল। আজকে যেমন কোনো এনার্জি পাচ্ছি না, একদমই এনার্জি পাচ্ছি না। আর যেদিন এনার্জি পাবে না সেদিন দেখবে তোমার কাজ বেড়ে যায়, কাজ বাড়ানোর লোক কম নেই। তো যাই হোক, এখন ভাতটা বসাই, পরে আবার কথা বলছি, দেখতে থাকো তোমরা। টাটা। তো একটু আগেই তোমাদেরকে বললাম না যে কালকে অনেক ঝড় বৃষ্টি হয়েছে, তো ঠিক ওয়েদারটা চেঞ্জ হলেই না আমার আর কাজ করতে ঠিক এনার্জি আসে না। তার মধ্যে শরীরটা সত্যি কেমন একটা ম্যাড়মেড়ে টাইপের লাগছে, প্রচন্ডই আস্তে কথা বলছি। আর যেদিন ভাবি কাজ করবো না সেদিন কোনো প্রকারে কাজ বেরিয়ে আসে। যেমন কালকেও আমার বর বাড়িতে ছিল, কালকে শনিবার ছিল, কালকে আমি এনার্জেটিক একটা পার্সন ছিলাম, যা কাজ করার মুড ছিল, তখনও কোনো খুঁটে খুঁটে কাজ বের করেনি। আজকে যেমন কতগুলো কাজ বের করলো, রান্নাঘরের কি অনেক প্রয়োজনীয় দরকারি কাজ ছিল, তো সেগুলো বের করলো, এই করলো, ঘরটা নোংরা হয়ে গেলো, এখন সেগুলো পরিষ্কার করতে হবে, তো কাজ বেড়ে গেল, এখন সেগুলো করো, ও তো করে দিয়ে খালাস হয়ে গেছে ব্যাস। তো তার মধ্যে আবার কালকে যেহেতু মাছ ভাজা তোমাদের হলো, আমরা তো নর্মালি কি নুন হলুদ দিয়ে মাছ ভেজে খেয়েই থাকি, তো মনে হলো কি একটু অন্যরকম করে মাছ ভাজাটা, কালকে গতকালের কথা বলছি, মনে হলো অন্যভাবে মাছ ভাজাটা করি। তো আদা রসুন পেঁয়াজ টিয়াজ আরো যেসব মশলা জিরের গুঁড়ো সব কিছু দিয়ে মিক্সড করে মাখিয়ে রেখেছিলাম, তারপরে ওটাকে সুন্দর করে ভেজেছি, একটা আলাদাই টেস্ট হয়েছে, তো ওটা ওনার ভালো লেগেছে। তো আজকে আবার সেইটাই করতে হবে, বললাম আবার না করে দিলে মুখ কুমড়া হয়ে থাকবে। আর সকালে খাবারটা খাওয়ার পর সকালে সকালে অতটাও খারাপ লাগেনি। ব্রেকফাস্টটা করার পর থেকে শরীরটা আরো বেশি খারাপ লাগছে।
বললাম না সকাল থেকে অতটাও খারাপ লাগছিল না, এখন ভালো লাগছে না, মনে হচ্ছে কি কাজ করব, আবার না করলেও হবে না, ভাল লাগছে না। তো চলো, টাটা, আজকে এটুকু ভিডিও দিই, তারপরে যদি আর কিছু শেয়ার করতে পারি তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা, বাই।